জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। মৃত্যুর পর আমাদের সাথে কি যাবে? মৃত্যুর পর আমরা কি আমাদের সঞ্চয়ের বস্তু সাথে করে নিয়ে যেতে পারবো? তুই আমাদের সঙ্গে যাবে না, এই গল্পটি আমাদের আজকে আলোচ্য বিষয়। একটি অবস্থাপন্ন ঘরের মেয়ে সংকল্প করেছিল যে প্রতিদিন পঁচিশ জন ব্রাহ্মণকে আহার করিয়ে তবেই সে আহার করবে। মেয়েটির বাপ মা পরম ধার্মিক এবং খুবই ধনী। তার মেয়ের এই শুভ সংকল্প দেখে তারা খুবই খুশি হলেন। ক্রমে মেয়েটি বিবাহযোগ্যা হলে বাপ মা তাকে পাত্রস্থ করলেন। পাত্রের অবস্থাও খুবই ভালো, কিন্তু স্বভাবে সে অতি কৃপণ। সে তখন দেখল যে তার স্বামী তো যথেষ্ট ধনবান, তবে তার কিছুই অসুবিধা হবে না সংকল্পে। স্বামীটি যখন দেখল যে তার স্ত্রী প্রত্যহ পঁচিশ জন ব্রাহ্মণ ভোজন করাচ্ছে, তখন তিনি অত্যন্ত রাগ করলেন এবং এই নিয়ে স্ত্রীর সঙ্গে ঝগড়া শুরু করে দিলেন। একদিন সে স্ত্রীকে বললেন, তুমি আমার ভাঁড়ার থেকে কোনো জিনিস নেবে না, আমি তোমাকে রোজ এক টাকা করে দেব, তাই দিয়ে তুমি ব্রাহ্মণ ভোজন করিও। এই কথা শুনে হতাশায় মেয়েটির মন ভেঙে গেল। সে ভাবল, এভাবে বেঁচে থেকে আর কি, আমার মরণই ভালো। এই ভেবে সে স্বামীকে বলল, তুমি তো রোজ আমাকে এক টাকা করে দেবে বলছো, তাতে মাসে আমার ত্রিশ টাকা হবে, সেই টাকা একসঙ্গে আজই আমাকে দিয়ে দাও, আমি আর কখনো তোমার কাছে কিছু চাইবো না। এই ভেবে ভেবে ঠিক করেছে, এই টাকায় আজকের মতো আমি ব্রাহ্মণ ভোজন করিয়ে সন্ধেবেলা প্রাণ ত্যাগ করব। রাত পোহাবার আগেই আমাকে মরতে হবে, নইলে সকাল হয়ে গেলেও যদি আমি বেঁচে থাকি তাহলে আমার একদিনকার ব্রাহ্মণ ভোজনের ব্রত ভঙ্গ হয়ে যাবে। এমন সময় এক ফকির সেই বাড়িতে এলেন ভোজন করতে। ফকিরকে দেখে মেয়েটি তাকে আহারের অনুরোধ করল। ফকির বললেন, তোমার কাছে আমি তো কিছু খেতে পারবো না মা, কোনো গভীর দুঃখ তোমার মনকে চেপে রেখেছে, সেই দুঃখের কারণ আমাকে না বললে আমি তো কিছুই খাবো না। মেয়েটি তখন তার দুঃখের সমস্ত কথা ফকিরকে শোনালো। তারপর বলল, বাবা, এ প্রাণ আমি আর রাখবো না। ছেলেবেলা থেকে পঁচিশ জন ব্রাহ্মণ ভোজনের যে ব্রত আমি পালন করে আসছি, এতকাল পরে স্বামীর কৃপণতা তা বন্ধ করতে হবে, এ আমি সইতে পারবো না, তাই আমি আর বেঁচে থাকতে চাই নে, আজ সন্ধেবেলাতেই আমি প্রাণ ত্যাগ করব। সব শুনে ফকির বললেন, মা, আজকের দিনটা তুমি অপেক্ষা করো, আমি একবার তোমার স্বামীর সঙ্গে কথা বলে দেখতে চাই, দেখি তাকে বোঝাতে পারি কি না। যদি না বোঝে তখন কাল না হয় তুমি দেহত্যাগ করো, আজকে হঠাৎ কিছু করে বসো না। মেয়েটিকে এইভাবে বুঝিয়ে ফকির যখন স্বামীর কাছে গেল এবং গিয়ে বলল, ভাই, তুমি আমার একটা উপকার করবে? স্বামী তো কৃপণ, সে ভাবল লোকটা বুঝি টাকার ধান্দায় এসেছে, তাই সে বলল, না ভাই, আমি তোমার কোনো উপকার করতে পারবো না। ফকির বললেন, ভাই, এর জন্য তোমাকে এক টাকাও খরচ করতে হবে না, বিনা খরচেই তুমি আমার উপকার করতে পারবে। পয়সা খরচ হবে না শুনে মেয়েটির স্বামী বলল, তবে বলো তোমার জন্য কি করতে হবে? ফকির বললেন, ভাই, কাজটা আমার সামান্যই। আমরা দুই ভাই ছিলাম, দুজনেই আমরা দর্জির কাজ করতাম। দাদা মারা গিয়েছেন, তবে স্বর্গে গিয়েও তিনি এখনও দর্জিরই কাজ করছেন। স্বর্গে ছুঁচ পাওয়া যায় না, ছুঁচের অভাবে তার খুব অসুবিধে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আর সাত দিন বাদেই তোমাকে স্বর্গে যেতে হবে। আমার একটা সূচ তুমি সঙ্গে করে নিয়ে গিয়ে দাদাকে দিও তো, এতে তো তোমার কোনো খরচ হবে না, দাদারও খুব উপকার করা হবে। নাও ভাই, এই ছুঁচটা নাও আর দাদাকে এটা দিয়ে দিও। কৃপণ স্বামী তখন ভাবনা ধরে গেল, এই ছুঁচ আমি কি করে নিয়ে যাব? কাপড়ে গেঁথে নেব? আমি মরে গেলে শ্মশানের চণ্ডালেরা তো কাপড় খুলে নেবে। শরীরের কোন জায়গায় যদি বিঁধিয়ে রাখি তাহলে তো চিতার আগুনে দেহের সঙ্গে সূচও পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে কোন উপায়ে সূচ নিই? এই সব ভেবে ভেবে সে ফকিরকে বলল, না ভাই, তোমার এ উপকারও আমি করতে পারবো না, এই উপকারটাও আমার পক্ষে করা সম্ভব নয়। কেমন করে এই সূচ নিয়ে যাব তা আমি ভেবে পাচ্ছি নে। ফকির বললেন, ভাই, তোমার টাকার থলিটা আছে তো, যেটা তুমি সঙ্গে করে নিয়ে যাবে, সেই টাকার থলিতেই তুমি আমার এই সূচটা নিয়ে যেও। তোমার এত টাকা, আর এই সামান্য ছুঁচটা তুমি নিয়ে যেতে পারবে না? তখন কৃপণের মনে নানা চিন্তার উদয় হলো। সে ভাবতে লাগলো, আরে আমি করছি কি, কার জন্য এ টাকার পাহাড় জমিয়ে তুলছি? এখনকার এই যে ধন দৌলত, এ তো এখানেই পড়ে থাকবে। সে তখন সে ফকিরকে বলল, ভাই, আমার সঙ্গে তো কিছুই যাবে না, তুমি আমাকে বলে দাও মৃত্যুর পর কোন জিনিস আমার সঙ্গে যাবে। ফকির বললেন, জন্মেছ তুমি উলঙ্গ হয়ে, যাবেও তুমি উলঙ্গ হয়ে, তবে তোমার সঙ্গে যাবে তোমার শুভাশুভ কর্ম, পাপ আর পুণ্য।
যে তুমি সঞ্চয় করছো সেইটাই তোমার সঙ্গে যাবে, আর কিছুই তোমার সঙ্গে যাবে না। এতক্ষণে কৃপণ স্বামীর চৈতন্য উদয় হলো, শুভ কর্মে তার প্রবৃত্তি জন্মালো। তখন সে তার স্ত্রীকে গিয়ে বলল, তুমি তোমার ইচ্ছে মতো দান ধ্যান করো, ব্রাহ্মণ ভোজন করাও, আমার কোনো আপত্তি নেই, সাথে আমিও এই কাজে তোমার সাহায্য করব। কিছুই যে আমাদের সঙ্গে যাবে না, সবই এখানেই ফেলে দিয়ে যেতে হবে, তা আমরা একদিনও কি ভাবি? কোনো দিনই ভাবিনে। তাই আমরা সযত্নে সব নিজের জন্য সঞ্চয় করে যাই, কাউকে কিছু দিতে চাই না। ভালো খাবার হোক, একটা ভালো জিনিস হোক, কোনো কিছুতেই আমাদের মন চায় না যে আমরা এই জিনিসটা কাউকে দিয়ে দিই। এই কৃপণতা ও স্বার্থপরতা আমাদের উদার হতে দেয় না, দানশীল হতে শেখায় না। যদি শেষ মুহূর্তেও মানুষের একটু চৈতন্য হয়, দান ধ্যানে প্রবৃত্ত হয়, তাহলেও সে কৃতার্থ হয়ে যেতে পারে। দরকার হয় একটু তোমরা দান ধ্যান করো, স্বার্থপরতার গণ্ডি থেকে একটু বেরিয়ে এসো, পরার্থপরতায় নিজেকে একটু নিযুক্ত করো। তার জন্য আবার দরকার জীবনের অনিত্যতা বোধ, এবং সে বোধ এনে দেন সদ্গুরু। এই গল্পের মধ্যে ফকির বেশে মহাত্মা, তাদের সংস্পর্শে না গেলে আমরা কোনোদিনই বুঝতে পারবো না যে আমরা কি নিয়ে যাব সঙ্গে। আমরা ভাবি যে আমাদের এই জিনিসটা আমাদেরকে সঞ্চয় করতেই হবে, আমাদের একটা পুত্র সন্তান হতেই হবে, আমাদের একটা বড় বাড়ি থাকতেই হবে, নইলে তো আমাদের জীবন ধন্যই হলো না। কিন্তু না, আমাদের জীবন কোনো কিছুতেই ধন্য নয় আমরা যদি ঈশ্বরের চরণ না পেতে পারি, আমরা যদি সদ্গুরুর সন্ধান না করতে পারি, আমাদের মনের মধ্যে কোনো আত্মজ্ঞান যদি না হয়, আমাদের মনের মধ্যে শুভ চিন্তার উদয় না হয়, আমরা কোনো জায়গায় কোনো গরিব দুঃখীকে যদি সাহায্যই না করতে পারি, তাহলে এই জীবন থেকে লাভ কি? এটাই আমরা বুঝতে পারি না। আজকের গল্প এখানেই শেষ হলো। ধন্যবাদ।